তো হেই এভরিওয়ান, আবারও আসলাম একটা vlog নিয়ে। আমি তোমাদের অদিতি। So welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, বেশি কিছু না বলে আজকের এই ব্লগটা স্টার্ট করি। তো আজকে ছিল দিনটা হচ্ছে দুর্গা পুজোর মানে দশমীর দিন। তো আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম ভাইদের সাথে, ভাই, বুনু, আমি, মানে এই কজনে বের হয়ে গেছিলাম। কারণ আমি ঘুরতে যাই নাই বলে বললাম যে চল দিনের বেলা একটু ঘুরে আসি, কারণ রাতের বেলা তো মা নিয়ে যাবে না। তো ওদের জন্য ওয়েট করতে করতে প্রায় 1 ঘন্টা পরে ওরা আসলো, তারপরে আমরা বের হয়ে গেলাম। তারপরে এখানে সর্বপ্রথম গেলাম আমাদের ধূপগুড়িতে। এটা হচ্ছে ক্লাবটার নাম মনে নাই, আর এটা হচ্ছে কসমো বাজারের সামনে আর কি। তো আমরা এই যাচ্ছি হেঁটে হেঁটে, তো তোমরা অল্প দেখে নাও। অনেকটা সুন্দর লাগছে দিনের বেলায়, রাতের বেলা না জানি আবার কতটা সুন্দর লাগবে, কারণ এত সুন্দর লাইটিং করছে, দেখার একটু আলাদাই অনুভূতি। আর আমরা যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম তখন এই বাচ্চা কাচ্চারা এই সামনে খেলছিল আর কি। আমি তখন নোটিস করি নাই, কিন্তু এখন দেখলাম, বাহ, বাচ্চাটা কত কিউট না। দুর্গা প্রতিমাটাকে একটু দেখে নাও। তারপর চলে যাব হচ্ছে নেক্সট। আর এদিকে আমরা এই কজন আসছিলাম আর কি, কারণ আমরা দুপুরবেলায় আসছিলাম, প্রায় 2টার সময় বের হয়ে গেছিলাম, কারণ ভাবছিলাম যে সন্ধ্যার দিকে দিকে যাতে পৌঁছে যাই বাড়ি পর্যন্ত, কারণ সন্ধ্যা পর্যন্ত বাড়ি না গেলে তো অবস্থা খারাপ, কারণ সন্ধ্যার পরে আমাদের বাড়ি ঢোকা অ্যালাউ না। তাই যতটুকু হবে এইটুকু টাইমের মধ্যে আমাদেরকে ঘুরে বাড়ি যেতে হবে। গাইস, আমার সাথে খুব বড় অন্যায় হয়েছে। এই 10 কিলোমিটার এত বড় রোদে আমাকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিল, একবার জিজ্ঞাসা করে না ভাই যে দিদি চলো গাড়িতে। ভাই দেখে বলো, এতটা রোদ, এই রোদে কি হেঁটে হেঁটে যাওয়া যায়? মানে সেরকম দূর না, তবুও তো না, রোদ করছে, দুপা হাঁটা মানে অনেক। আর এদের অবস্থা দেখো, ক্যামেরা অন করলে থোবড়া লুকাবে। তো গাইস, তো আমরা এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম, মানে বেশি দূর না, জাস্ট 5 মিনিট এরকম হবে। তো এইটুকু হেঁটে হাঁটার পরে চলে আসলাম নেক্সট লোকেশনে, আর এটা হচ্ছে পুলিশ স্টেশনের পিছনে আর কি। তো এই যে দেখে নাও, আজকে এমনিতে সিঁদুর খেলা বললাম, সরি দশমী বললাম, তো সিঁদুর খেলতেছে সবাই। আর এই যে আরেকটা এখানে প্যান্ডেল, তো আমরা যাই আর তোমাদেরকেও দেখাচ্ছি।
খুব বেশ সুন্দর লাগছে গাইস। আর ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু সামনাসামনি অতিরিক্ত সুন্দর মনে হচ্ছে কোথাও আমরা রাজবাড়ি ঘুরতে যাচ্ছি, এতটাই সুন্দর। আবার রাতের বেলা লাইটিংয়ে তো ওয়াও জাস্ট। আর কারা কারা আসছো এই প্যান্ডেলটা দেখে গেছো আমাকে অবশ্যই বলবে। আর চলো আমি ভিতরে যাই আর তোমাদেরকেও সব কিছু দেখাই। আর আমি ভালো দিদি বলে এই ভাইটাকেও একটু ক্যামেরার সামনে নিয়ে এলাম, কারণ ভাই তো। যাই হোক, ওর থোবড়াটা কতটা দেখা গেছে না গেছে আমি জানি না, বাস দেখাইছি তো। তো চলো আমরা ভিতরে যাই। তো চলো নিচে যাওয়া যাক। আর এখানে সেরকম ভিড় ছিল না, আমার হালকা ফুলকা আসছিল দিনের বেলা, কারণ কেউ দূর দূর থেকে আসে না, তারাই দেখতেছিল। আর আমরা তো কাছে থেকেও দিনের বেলা আসলাম ঘুরতে, সেটা বড় কথা না।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
তো দেখে নাও তোমরা প্রতিমাটা, মূর্তিটা খুবই সুন্দর, একদম গোল্ড, ওয়াও জাস্ট ওয়াও, খুব সুন্দর বানিয়েছে। আর এই পুরো প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাই দিলাম তোমাদের, কারণ লাইট নেই তো, তাই অত বেশি বোঝা যাচ্ছে না, যতটুকু বোঝানো যাচ্ছে আর কি, জাস্ট এইটুকুই। তারপর আমরা গাড়িতে আরও উঠে গেলাম, কারণ এই গাড়িটাকে মানে এই টোটোটাকে আমরা রিজার্ভ করে নিয়েছিলাম আর কি, মানে এত টাকা দিয়ে জাস্ট ঘোরাবে যতগুলো ক্লাব আছে। তারপর চলে এসলাম আরেকটা, এটা হচ্ছে মনে হয় হসপিটালের পাশে হবে, মানে ধূপগুড়ি হসপিটালের পাশে। এটাও খুব সুন্দর বানিয়েছে একদম, নিচে ফুল, মানে সব রকমের প্রতিমা, ধরো রথ, মানে যত উৎসব হয় কি বছরে সব কিছু এখানে বানানোর চেষ্টা করেছে। আর এখানে দেখো গাইস, এরকম একটা মানে কেয়ারিং হাজব্যান্ড পেলে অবশ্যই বিয়ে করবো গাইস। আর তোমরা যদি এরকম জানো টাকলা কাকু যে এত কেয়ারিং হবে, অবশ্যই আমাকে জানাবে, অবশ্যই আমি হ্যাঁ বলবো গাইস। তারপরে আমরা চলে এসলাম হচ্ছে আরেকটা, মানে এই মন্দিরের মানে মূর্তিটার সামনে, খুব সুন্দর বানিয়েছে। তারপরে আমি একটু ঘুরে দেখে দিলাম, কারণ গাইস থোবড়া is important guys, থোবড়া না দেখালে এটা ব্লগ ব্লগ মনে হবে না। তাই নিজের থোবড়া কেমন হয় হোক সেটা বড় কথা না, থোবড়া দেখাতেই হবে সেটা মেন। তারপরে ভাইয়ের কাছে একটু রুমালটা চেয়ে নিলাম, ভাবলাম যে একটু দিন একটু ঘামটা মুছে নিই রে। তারপরে আমিও ঘুরি আর তোমাদেরকেও একটু দেখাই। খুবই সুন্দর বানিয়েছে, চারিদিকে শুধু সুন্দর সুন্দর জিনিস দেখতেছি, খুবই সুন্দর হাতের কাজ করছে। আর এখানে দেখো আমাদের প্রতিমা ঠাকুর, কালী ঠাকুর, এখানে এই যে কত কিছু সরস্বতী, বেশিরভাগের নাম জানি না। যাই হোক, এই চড়ক মেলা করছে যেমন, এই যে সুন্দর, অনেকটা সুন্দর করছে। তারপর এখান থেকে বেরিয়ে আমরা যাব আর একটায়।
তো আমরা আবার টোটোতে চড়লাম। টোটোতে চড়ার পরে এই যে এদিকে যাওয়ার সময় জানি না এটা হয়তো কি ছিল বা আমি বুঝতে পারিনি, কিন্তু ওই যে অনেকটা নাচ টাচ করছিল আর কি। যাই হোক, আমরা একটু নেচে টেচে নিলাম। তারপরে এটা হচ্ছে কলেজের সামনে আমরা চলে আসলাম। কলেজের সামনে হচ্ছে ছোট, মানে অত বেশি বড় না, তাই প্যান্ডেলটা তাও কিন্তু সুন্দর করছে। এখানেও সিঁদুর খেলা করছে, তাই একটু। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে, এটা হচ্ছে জলপাইগুড়ি বাস স্ট্যান্ডের পাশে। আর এখানেও অনেকটা সেই হসপিটালের পাশের মতোই করছে। বছরের পুজো করছে। আর ধরো এখানে সব রকম ঠাকুর যেমন থাকে সব রকম মানে এখানে আনছে আর কি। তো কোন কোন এইগুলা নাকি কোন কোন ক্লাব থেকে নিয়ে আসা হয়েছে, আমাকে যতটা বলা হয়েছে, আমি জানি না সেরকম, তোমরা জানলে অবশ্যই বলবে। আর আমি যে এটা চারদিকে গোল গোল করে ঘুরিয়ে দিলাম, যাতে তোমাদের দেখতে বুঝতে সুবিধা হয়। আর এই যে দেখে নাও, আর এটা মানে অনেকটা বসন্ত উৎসবের মতো করে নিয়েছে, খুব সুন্দর লাগছে। তারপর আরেকবার থোবড়াটা দেখে নিলাম আর কি, যাই হোক। আর তারপর হচ্ছে আমরা এখান থেকে রওনা দিব। আর তার আগে হচ্ছে আমরা গাড়িতে উঠবো, খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়েছে অনেক। তো আমরা গাড়িতে উঠে গেলাম। আর ভাই বলছে, সেই থেকে ক্যামেরাটা অন করে আছিস, এখনও বন্ধ করিস না। যাই হোক, ওখানে হাসাহাসি একটু হইলো। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে খাওয়া দাওয়ার জন্য। তো গাইস, আমরা বেশি কিছু খাওয়া দাওয়া করিনি, হাফ প্লেট করে বিরিয়ানি খাইছি, তা ওটা আবার ভাই খাওয়াইছে। তো গাইস, ব্লগটা এতটুকুই, এখন আমরা বাড়ি যাব। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।
কিচ্ছু খাওয়াইনি, আমার টাকা দিয়ে খাই।